প্রায়োরিটি একটা চমৎকার জিনিস। ব্যস্ততা কিংবা সমস্যা সবার জীবনেই আছে কম বেশি। তবে সত্যি বলতে এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট। ফার্স্ট সাবজেক্ট হচ্ছে কার কাছে আপনার গুরুত্ব কতটুকু সেটা। কেউ ওপর থেকে আপনার মেসেজ দেখে সরিয়ে রাখবে, কেউ আবার যত সম্ভব দ্রুত রিপ্লাই করার জন্য কনভারসেশন লম্বা করার চেষ্টা করবে। কেউ ঘড়ি ধরে রাত 12টায় জন্মদিনের উইশ করবে, আবার কেউ জানবেই না আপনার জন্মদিন কবে গেল। কেউ আপনার পাশে থাকাটাকে গুরুত্ব দেওয়ার জন্য সব ঝড় ঝাপটা অতিক্রম করার চেষ্টা করবে, কেউ আবার সরে যাওয়ার জন্য কারণ খুঁজে খুঁজে বের করবে। যাই বলি না কেন, দিন শেষে প্রায়োরিটির ওপর 80% নির্ভর করে সব কিছুই। আর এটা আসলেই অন্যরকম জিনিস। কেউ না চাইলেও দেবে, আবার কেউ চাইলেও দেবে। যারা আপনাদের কদর করে, প্রায়োরিটি দেয়, তারা সবসময় ভালো থাকুক।